কম বয়সে বিয়ে করার সুবিধা জানেন কি আপনি? চলুন আজকে হেলথ টিপসের পয়েন্টের মাধ্যমে জেনে নেই। বিয়ের সঠিক বয়স কোনটি তা নিয়ে বিভিন্ন মত রয়েছে। অনেকে বলেন বিয়ে এবং সম্পর্ক আসলে কি তা বুঝে তবেই বিয়ের সিদ্ধান্ত নেওয়া উচিত। আর বিয়ের সাথে অর্থনৈতিক বিষয়টিও জড়িত থাকে বলে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না হওয়া পর্যন্ত অনেকে বিয়ের কথা ভাবেন না। কিন্তু সত্যি বলতে কি, দ্রুত বিয়ে করে ফেলার সিদ্ধান্ত কিন্তু বুদ্ধিমানের মতো কাজ। বয়স একটু কম থাকতে বিয়ের সিদ্ধান্ত নিয়ে ফেলা উচিত। এতে জীবনটা অনেক বেশি সহজ মনে হবে আপনার কাছে। অনেক ধরনের সমস্যা থেকে অনায়াসে মুক্ত থাকতে পারবেন। আসুন জেনে নেই কম বয়সে বিয়ে করার কিছু সুফল। আপনি যদি 30 পার করে বিয়ে করেন তাহলে স্বাভাবিকভাবেই আপনার বয়সের কারণে আপনার মধ্যে যে গাম্ভীর্য চলে আসবে তার জন্য সম্পর্ক খুব বেশি মধুর ঘনিষ্ঠ হবে না। ব্যাপারটি বরং এমন হবে যে বিয়ে করা উচিত তাই বিয়ে করেছি, এ কারণে আগেই বিয়ে করা ভালো, যখন আবেগ অনেক কাজ করে। বেশি বয়সে বিয়ে করলে স্বামী স্ত্রী নিজেদের জন্য কতটা সময় পান, বছর ঘুরতে না ঘুরতেই সন্তানের দায়িত্ব এসে পড়ে। আর সন্তান হয়ে গেলে দুজনের একান্ত সময় কাটানো খুব বেশি হয়ে ওঠে না। কিন্তু অল্প বয়সে বিয়ে করলে সঙ্গীর সাথে অনেকটা সময় পাওয়া যায়, এতে সম্পর্ক অনেক ভালো ও মধুর থাকে। একজনের চেয়ে দুজন ভালো বিষয়টি নিশ্চয়ই না বোঝার কথা নয়। একাই দুঃখ সুখ ভোগ করার চেয়ে দুজনে ভাগাভাগি করে নিলে অনেক সমস্যার সমাধান হয়ে যায়। অল্প বয়সে বিয়ে করলে জীবনের সবকিছু ভাগ করে নেওয়া যায়, ফলে মানসিক চাপটাও কমে পড়ে। সন্তানের জন্য খুব ভালো মাতা পিতার উদাহরণ হতে পারবেন যদি বিয়ে আগে করে ফেলেন। আপনি দেরিতে বিয়ে করলে সন্তান মানুষ করার বিষয়টিও পিছিয়ে যাবে, আর আপনার মানসিকতাও কিন্তু দিনকে দিন নষ্ট হতে থাকবে। দুর্ভাগ্যবশত অনেকে বিয়ের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না, তাই এখন ডিভোর্সের সংখ্যাও বাড়ছে। জলদি বিয়ে করার কিন্তু এই দিক থেকেও সুবিধা রয়েছে। যদি অল্প বয়সে বিয়ে করার পর আল্লাহ না করুক কোনো কারণে যদি সম্পর্ক ভেঙে যায়, তারপরেও জীবনটাকে নতুন করে গুছিয়ে নেওয়ার দ্বিতীয় সুযোগ পাওয়া যায়। বিয়ে করলে আপনার কাছে এসে কেউ কেউ বিয়ে করছো না কেন, কবে বিয়ে করবে, বয়স বেড়ে যাচ্ছে, কাউকে পছন্দ করো কি ইত্যাদি বিরক্তিকর কথা শোনার হাত থেকে মুক্তি পেয়ে যাবেন। 30-এর আগে বিয়েতে কিছু স্বাস্থ্যগত সুফলও আছে। জীবনসঙ্গী মানুষকে আবেগ অনুভূতি বাড়িয়ে দেয়, সামাজিকভাবে একত্র রাখে, মানসিকভাবে সমর্থন দেয়, যার সবকিছুই সুস্থ স্বাভাবিক স্বাস্থ্যের জন্য প্রয়োজন। তাই দেরি নয়, সঠিক সময় বিয়ে করুন, ভালো থাকুন। আপনার জীবন আনন্দময় সুখী করে তুলতে আমাদের channel health tips point subscribe করুন। ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।